হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস সিক্সের ইংলিশের যে ফার্স্ট লেসনটি রয়েছে It All Began With Drip Drip, তার সেকেন্ড পার্টটি আমরা দেখে নেব। কারণ কি প্রিভিয়াস ক্লাসে আমরা ফার্স্ট পার্টটি দেখে নিয়েছিলাম এবং যে অ্যাক্টিভিটিসগুলো ছিল সেগুলোও কিন্তু সলভ করে নিয়েছিলাম। আজকে সেকেন্ড পার্টটা দেখব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো ফার্স্ট কি বলছে, There is my donkey, ওখানে হয় আমার গাধা। ভোলেনাথ শাউটেড, ভোলেনাথ চিৎকার করে বলেছিল। And running to the tiger, এবং বাঘের কাছে গিয়েছিল। গ্র্যাবড ইট মানে এটাকে আঁকড়ে ধরেছিল। এটাকে বলতে কাকে আঁকড়ে ধরেছিল? বাঘটিকে। He pulled the tiger's ear, সে টেনেছিল বাঘের কান। মুভ, মুভ মিন হচ্ছে নড়া, কিন্তু এখানে বলবে চলো, you lazy ডাঙ্কি, কুড়ে গাধা, অথবা অর অথবা I will give you a hard time, আমি তোমাকে অনেক কষ্ট দেবো। গিভ you মানে দেবে, আ হার্ড টাইম মিন অনেক কষ্ট দেওয়া। The tiger was really frightened, তো বাঘটা তখন সত্যিই খুব ভয় পেয়ে গিয়েছিল। This must be the terrible Drip Drip, এই হয়তো সম্ভবত মানে এই হয়তো ভয়ানক সেই ড্রিপ ড্রিপ। He thought, সে ভেবেছিল। হি বলতে এখানে কাকে বোঝাচ্ছে? টাইগারটিকে। Bholenath dragged the tiger home, টানতে টানতে কী করেছিল? বাঘটিকে তার বাড়িতে এনেছিল। অ্যান্ড এবং kept him tied by a sturdy rope, sturdy মানে হচ্ছে খুব শক্ত, শক্ত দড়ি দিয়ে বেঁধেছিল। কিসের সঙ্গে? To a tree near his hut, একটা গাছের সঙ্গে যেটা তার কুড়ে ঘরের কাছেই ছিল। ইন the morning, সকালবেলা, ভোলানাথ ওয়াইফ, ভোলানাথের স্ত্রী, ডিসকভার্ড, ডিসকভার্ড মানে হচ্ছে আবিষ্কার করা, আর এখানে বলবে দেখেছিল। ওকে, the tiger Tide, যে ভোলানাথের বউ দেখেছিল যে বাঘ, একটি বাঘ টাইড বাঁধা রয়েছে টু the tree, গাছের সঙ্গে। And screamed in fear, screamed মানে হচ্ছে জোরে চিৎকার করা, ইন ফিয়ার খুব ভয়ে, মানে ভয়ে, প্রচণ্ড ভয়ে জোরে চিৎকার করেছিল। হিয়ারিং হার, এটা শুনে, the neighbours কেম, প্রতিবেশীরা বাইরে এসেছিল, রানিং আউট, বাইরে এসেছিল, অফ their হাট, তাদের কুড়ে ঘর থেকে বাইরে এসেছিল। ভোলেনাথ ওয়াজ স্লিপিং, ভোলেনাথ তখন কি করছিল? ঘুমাচ্ছিল। হি কেম আউট, সেও বাইরে বেরিয়ে এসেছিল টু, মানে বউ তার স্ত্রী এতই চিৎকার করেছিল যে প্রতিবেশীরাও তো বেরিয়ে এসেছিলো, তার সাথে সাথে ভোলেনাথ যখন ঘুমাচ্ছিল ভোলেনাথও বেরিয়ে এসেছিল। নেক্সট কি বলছে দেখো, the people were all mystified, মানে প্রত্যেক মানুষ যারাই তার প্রতিবেশী ছিল প্রত্যেকে বেরিয়ে এসেছিলো এবং প্রত্যেকে কী হয়েছিল? হতভম্ব হয়ে গিয়েছিল। মিস্টিফাইড মানে হচ্ছে হতভম্ব হওয়া। Who tied this tiger to the tree, গাছের মধ্যে এই বাঘটাকে কে বাঁধলো? They asked, তারা জিজ্ঞাসা করেছিল। আর নেবার সেড, একজন প্রতিবেশী বলেছিল, I think Bholenath can tell us, I think যে আমি মনে করি যে ভোলেনাথ এটা বলতে পারবে। কোনটা বলতে পারবে? যে গাছের সঙ্গে বাঘটাকে কে বেঁধেছিল। I saw, আমি দেখেছিলাম, হিম লাস্ট নাইট, গত রাত্রে, dragging an animal through the storm, ঝড়ের মধ্যে কোনো জন্তুকে টেনে টেনে আনতে। Bholenath was too Frightened to admit his mistake. তার যে ভুলটা স্বীকার করবে এতটাই ভয় পেয়েছিল সেটা স্বীকার করতে পারেনি। এভরি ওয়ান লুকড কোশ্চেনিংলি, প্রত্যেকেই তাকিয়েছিল জিজ্ঞাসার চোখে, কার দিকে? অ্যাট ভোলেনাথ, ভোলেনাথের দিকে। ইন the mean time, সেই সময় the tiger disturb, মানে এত লোকজন ভিড় হয়ে গেছে আর টাইগারটা বাঁধা রয়েছে, তো টাইগারটা তখন কি হয়েছিল? বিরক্ত হয়ে গিয়েছিল অ্যান্ড কনফিউজড, এবং বিভ্রান্ত হচ্ছিল বাই অল the people, লোকজনদের দ্বারা, বা লোকজনদের দেখে সে খুব বিরক্ত এবং বিভ্রান্ত হয়ে যাচ্ছিল। দেন কি বলছে দেখো, had chewed through the rope, তখন সে কি করছিল? ওই দড়িটা চেবাচ্ছিল যেটা দিয়ে সে বাঁধা ছিল। It ran away to the jungle, সেটা দৌড়ে চলে গিয়েছিল জঙ্গলের মধ্যে। ইট বলতে এখানে টাইগারকে বোঝাচ্ছে। Next, the villagers were relieved, তখন গ্রামবাসীরা মানে একটু স্বস্তি হয়েছিল, মানে মুক্ত, মানে ভয় থেকে মুক্তি লাভ করেছিল। Bholenath now saw an opportunity to brag, তখন ভোলেনাথ দেখলো যে এখন এবার সময় এসেছে, একটা সুযোগ এসেছে ব্র্যাগ, ব্র্যাগ মিন হচ্ছে গর্ব করার। It is I, এটা হচ্ছে আমি, হু যে captured the tiger last night, যে এই বাঘটাকে গত রাত্রে ধরেছিল সেটা হচ্ছে আমি। I even pulled its ear, আমি এমনকি তার বাঘের কানও ধরেছিলাম বা টেনেছিলাম। ভোলেনাথ অ্যানাউন্স প্রাউডলি, ভোলেনাথ তো খুব মানে গর্ব করে এটা বলে দিল, ঘোষণা করে দিল। Everyone marvelled at his bravery, প্রত্যেকেই হতভম্ব হয়ে গেল তার সাহসিকতা দেখে, তার সাহসটা দেখে। সুন সুতরাং the news of Bholenath bravery, ভোলেনাথের এই যে সাহসিকতার খবর রিচড পৌঁছালো কোথায়? The king, রাজার কাছে। The king was highly impressed, মানে রাজা খুব ভীষণভাবে ইমপ্রেসড হলো। He made Bholenath the commander in chief of the king's army. সে কী করলেন, ওই রাজা কী করলেন, এত একজন সাহসী ভোলেনাথকে, সাহসী ভেবে ভোলেনাথকে কী করলেন, একটা প্রধান সেনাপতি নিযুক্ত করলেন। Bholenath and his wife, Bholenath এবং তার বউ, ওয়্যার গিভেন, ভোলেনাথ এবং বউকে, তার মানে ভোলেনাথের বউকে কী দেওয়া হয়েছিল? A huge house to live in, তাদেরকে মানে একটা বড় বাড়ি দেওয়া হয়েছিল। নেক্সট দেখো ওয়ার্ড নেক্সটে কী আছে। স্টাডি স্ট্রং মানে শক্ত, আগেই বলেছি। মিস্টিফাইড কনফিউজড, হতভম্ব বা বিভ্রান্ত। ব্র্যাগ টু টক বা প্রাউডলি অ্যাবাউট ওয়ান সেলফ, মানে নিজেই নিজের যে গর্ব প্রকাশ করে সেটাকে ব্র্যাগ বলা হয়। অ্যাক্টিভিটি ফোরে দেখো কি বলছে, complete the following sentences with information from the text. Activity ফোরটা যাওয়ার আগে বলি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের বেঙ্গলির ক্লাসও স্টার্ট করে দিয়েছি, খুব তাড়াতাড়ি হিস্ট্রি জিওগ্রাফিও স্টার্ট হয়ে যাবে, স্যারও সায়েন্সের ক্লাস আর ম্যাথসের ক্লাস স্টার্ট করে দেবেন, তাই অবশ্যই এখন থেকেই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখো।
আর তোমাদের আগের দিন আমি সিলেবাস দেখিয়ে দিয়েছি ইংলিশে, সিলেবাস কমপ্লিট করার পরেই যখন rayandmartin বেরাবে কোশ্চেন ব্যাংক, তখন কিন্তু rayandmartin সলভিং ক্লাস স্টার্ট হয়ে যাবে। নেক্সট দেখো কি বলছে তাহলে, the tiger was frightened because, লিখবে একটু ভালো করে কষ্ট করে দেখে নাও, আমি পড়ে দিচ্ছি, ওটা শুনে শুনেও লিখতে পারো। ভোলেনাথ শাউটেড অ্যান্ড রানিং, হয়তো বুঝতে পারবে না। Bholenath shouted and running to the tiger, grabbed it, he pulled the tiger's ears also. Okay, লিখবে the tiger was frightened because Bholenath shouted and running to the tiger, grabbed it, he pulled the tiger's ears also. Next বলছে Bholenath's wife screamed in fear when, বই থেকে লিখবে এটা, when discovered the tiger to the tree and screamed in fear, এখান থেকে এতটা লিখবে। নেক্সট কি বলছে, disturbed and confused by the people, the tiger কি করেছিল, ran away to the jungle. Next one, Bholenath announced proudly that, কি অ্যানাউন্স করেছিল, দ্যাট যে হি ক্যাপচার্ড, এই লাইনটা লিখবে, he captured the tiger last night, যে সেই বাঘটাকে ধরেছিল, ইভেন পুলড it's years. তাহলে কি বললাম, Bholenath announced proudly that he captured the tiger last night and pulled its ears. I ইভেনটা বাদ দিয়ে লিখবে and pulled its ears. Okay, activity 5 দেখো, answer the following questions. Why did Bholenath bring the tiger home? লিখবে in the dark night Bholenath thought the tiger was his donkey, so he brought the tiger at home. আরেকবার বলে দিচ্ছি, in the dark night Bholenath thought the tiger was his donkey, so he brought the tiger at home. Next কোশ্চেনে চলে আসি, what made the neighbours come running out of their huts? এটা পেজ নাম্বার 10-এ পাবে। কেন লিখবে, in the morning Bholenath's wife discovered the tiger tied to the tree and screamed in fear. Hearing her, the neighbors came running out of their huts. মানে এক কথায় ভোলেনাথের বউ যখন চিৎকার করেছিল ভয়ে, তারপরেই প্রতিবেশীরা বাইরে বেরিয়ে এসেছিল। C, why were the villagers relieved? কেন তারা রিলিফ পেয়েছিল? লিখবে যে In the লিখবে the tiger, এখান থেকে লিখবে the tiger, disturbed and confused by all the people had chewed through the rope, it ran away to the jungle. The villagers were relieved. একটু মডিফাই করে নেবে, তোমাদের যখন এক্সাম হবে প্যাসেজ দেওয়াই থাকবে। ক্লাস ফাইভে তোমরা দেখেছো যে প্যাসেজ দেওয়াই থাকে, সিক্সেও কিন্তু দেওয়া থাকবে। D, how did the king reward Bholenath for his bravery? এটাও পেজ 10-এ রয়েছে। লিখবে the king was highly impressed. He made Bholenath the commander-in-chief of the king's army. Bholenath and his wife were given a huge house to live in. এখান থেকে এতটা লিখে দেবে। ওকে, তাহলে আজকে দেখো It All Began With Drip ড্রিপের আমরা পার্ট 2টা দেখে নিলাম। তার সাথে সাথে যে অ্যাক্টিভিটি 4 ছিল, অ্যাক্টিভিটি 5 ছিল, সেগুলির আনসারও আমরা আজ কিন্তু দেখে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.